Good morning everyone, welcome back to my channel. আর দেখো এখন সকাল বাজে পাঁচটা কুড়ি। এর মধ্যেই আমার উঠে মিঠির ব্যাগ ট্যাগ সামনে এনে ড্রেস আয়রন করে বোনের জন্য দুধ জাল দিতে চলে যাচ্ছি। ওর আজকে স্কুল আছে, ফ্রাইডে আজকে, কালকে আবার পরশু আবার ছুটি, পরপর দুদিন। তো সকাল সকাল আগে ওর জন্য দুধটা গরম করে এইভাবে একটা অন্য বড় কোনো পাত্রের ওপরে দুধটাকে বসিয়ে ওটাকে ঠান্ডা করে নিই, নইলে ও গরম দুধটা ঠিক খেতে চায় না। আর এটা একটু টাফ, কারণ এটা এক হাতে ভিডিও করতে করতে করাটা একটু কষ্টেরই, কারণ জল ঢুকে যাওয়ার চান্স থাকে। তো সেই জন্য আমি ভিডিওটা রেখে আর সাঁড়াশি দিয়ে ওটাকে ধরে তাই ঠিক করে আর কি ঠান্ডা করে নিয়েছিলাম। ও তো সকালবেলা দুধ ছাতু খেয়ে যায় প্রত্যেক দিন। তো এইভাবে দুধ ছাতু করাটা মা শিখিয়ে দিয়ে গেছিলো যে ওর কতটা কী মেজারমেন্টের ব্যাপারটা মা আমায় দেখিয়ে দিয়ে গেছিলো। আর প্রথমে অল্প অল্প করে দুধ দিয়ে গুলে নিয়ে তারপরে একবারে দিই। একবারে দুধটা পুরোটা দিলে না দলা পেকে যায়, তাই প্রথমে জিনিসটাকে একটু একটু করে মেশাতে মেশাতে তারপরে গিয়ে জিনিসটা একদম ঠিকঠাক হয়। তো আমি সেই অনুযায়ী করে নিচ্ছিলাম। মা যাওয়ার আগে এগুলো শিখিয়ে দিয়ে গেছিলো। মিঠিরও দেখছি অসুবিধা হচ্ছে না, ঠিকঠাকই খাচ্ছে। আর এই দেখো বললাম না আস্তে আস্তে করলে হয়ে যায় জিনিসটা, হয়ে গেছে। তো এটা রেখে দেবো এখন ঢেকে, কারণ মিঠি সবে উঠেছে, মানে আমি একটু আগেই উঠে গেছিলাম ওর। তো আমি উঠে আগে সব কিছু গুছিয়ে রেখে দিয়েছিলাম যাতে আমার কোনো অসুবিধা না হয়। ওখানে দুধটা ঢেকে রেখে এদিকে মিঠির টিফিনটা আমি প্যাক করে দিয়েছি। এবার টিফিনটা একটু বেশি করেই দিই, কারণ ওর বন্ধুবান্ধবরাও তো আছে, সবাই মিলে শেয়ার করে খায়, সেই জন্য একটু ঠিকঠাক করে দিই যাতে অসুবিধা না হয় আর খালি পেটে যেন থাকতে না হয়। একই আমি কিছু সকালে বানিয়ে দিই না, মা বলেছে সকালবেলা এত ঝামেলা নিবি না, পারবি না করে উঠতে টাইমে, তার চেয়ে বেটার এরকম জিনিসগুলোই দিয়ে দিবি। ঠিক আছে, তাই করেছি। আর ওইটা দেখলে তো মিঠির নতুন জলের বোতল, আজকে কিন্তু সেটা নিয়েই সে যাচ্ছে। আর মিঠি ঘুম থেকে উঠে ব্রাশ করে আগে রেডি হয়ে চুল টুল ছাড়িয়ে বসে দুধটা খেয়ে নিল। তারপরে আমাকে ওকে চুল বেঁধে দিতে হবে। ওর স্কুলের নিয়ম দুটো করে বিনুনি করতে হবে, একটা আগের দিন বেঁধে দিয়েছিলাম, স্কুলে বারণ করেছে বলে আজকে দুটোই করে দিয়েছি। আর ওদিকে ওর কাকুর আসারও সময় হয়ে গেছে, ও জুতোটা পরলে ওকে নিয়ে বেরিয়ে যাব। ও যখন মোজাটা পরে আমি বসে ওর জুতোটা ততক্ষণে পালিশ করে দিই, তো কোনো রকমের সমস্যা হয় না। দেখো মিঠিও রেডি হয়ে চলে এসেছে। আর এবার ও গাড়িতে উঠে চলে যাবে, তারপরে গিয়ে আমি আমার ঘরের টুকটাক যা কাজ আছে সেগুলো করে নেব। চলো মিঠিকে বাই বলে এবার যাওয়া যাক। মিঠি আবার বাড়ি আসবে সেই সাড়ে বারোটা কি পৌনে একটার দিকে। চলো এবার ঘরের দিকে যাওয়া যাক, কারণ আজকে ভেবেছি রান্নাঘরটা পরিষ্কার করব। রান্নাঘরে বাসন জমেছিল, কারণ একা হাতে সব কিছু করতে গিয়ে না ঠিক ওই অল্প অল্প পরে বাসন পড়ছে, সেই অনুযায়ী মাজাটা হয়ে উঠছে না, তো সেই জন্য জমেই যাচ্ছে। তো কিছু করার নেই, এভাবেই করতে হয়। যখন মাজছি তখন অনেকটা প্রেশার পড়ে যাচ্ছে, বাট ঠিক আছে, it's okay, কোনো প্রবলেম নেই। বাসন মেজে আজকে ইচ্ছা আছে রান্নাঘরটা পরিষ্কার করব। পরিষ্কার বলতে রান্নাঘর মোটামুটি থাকেই পরিষ্কার, কিন্তু কালকে রান্না করার পরে আমার পরিষ্কার করে ওঠা হয়নি। মানে আমি বলি না প্রত্যেক দিন রান্না করার পরে আমি পরিষ্কার করে রাখি, কিন্তু কালকে সেটা আমার করে ওঠা হয়নি।
কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছিলো রাত্রিবেলা, আর ভালো লাগছিলো না, কারণ পড়িয়ে এসে বুনুকে নিয়ে রান্না বান্না করে তারপরে খেয়েছি, এবার আর ইচ্ছা করছিলো না তখন। তো সেই জন্য কালকে আর এত চাপ নিইনি, এবার সেই জন্য সকাল সকাল উঠে লেগে গেছি এই কাজগুলোতে। আর প্রথমে বাসনটা মেজে নেবো, তারপরে সব বাসন মানে স্ল্যাব ট্যাবগুলো মেজে নেবো। বাসনগুলোকে মেজে এখন আগে উল্টেই রাখবো, জল টল ঝরে গেলে তারপরে একটা শুকনো কোনো কাপড় দিয়ে বাসনগুলোকে মুছে নেব। তো এটা করে নিয়ে আগে চলো। আর অন্যদিকে মায়ের তো ওদিকে ডায়ালিসিসও স্টার্ট হয়েছে, তোমরা জানোই। আর অনেকেই জিজ্ঞাসা করছো যে মাম মায়ের আপডেট দাও, তো মায়ের আপডেট তো মা নিজেই দিচ্ছে, তোমরা তো খেয়াল করে উঠতে পারোনি। এই চ্যানেলটায় আমি আমার আর বোনের সমস্ত খবর তোমাদের দিচ্ছি। এবার আমি তো ওভার the phone মায়ের কাছে শুনছি, ওভার the phone শুনে সেটা বলার থেকে বেটার মা নিজে বললেই একদম সেটা একদম তোমরা অ্যাকচুয়াল তথ্যটা পেয়ে যাবে না। তো সেই জন্য আমি আর কোনো রকমের আপডেট এখানে দিইনি, কারণ আমি সবটাই ওভার the phone শুনছি, হয়তো আমি বলতে গিয়ে কোনো কিছু ভুল বলে ফেলতেই পারি, মানে একটু এপাশ ওপাশ হয়ে যেতেই পারে বলাগুলো। সেই জন্য আমি আর বলছি না কিছুই, তোমরা মায়ের চ্যানেলের দিকে চোখ রাখো। মা অ্যাটলিস্ট কিছু না হোক চেষ্টা করবে তোমাদের শুধু আপডেটটুকু দেওয়ার, পুরো ভ্লগ করতে পারুক বা না করুক আপডেটটুকু ঠিকই দেবে। তো সেই জন্য তোমাদের মায়ের চ্যানেলেও চোখ রাখতে হবে আর আমার চ্যানেলে চোখ রাখতে হবে আমার আর বোনের সমস্ত কিছু দেখার জন্য। তো যাই হোক, আর অনেকে এটাও কমেন্ট করছো আমার সাথে যোগাযোগ করতে চাইছো, যেহেতু আমরা দুজন একা আছি সেই কারণে। তো তোমরা একটা জিনিস করতে পারো, তোমরা সবাই তো আমার মায়ের চ্যানেল থেকেই এখানে এসেছো, মায়ের চ্যানেলে গিয়ে এই রিসেন্টলি আমি যে মেকআপের কাজগুলো করেছি সেখানে দেখবে আমি ফর বুকিং বলে যে ফোন নাম্বারটা দিয়েছি ওটা আমারই ফোন নাম্বার। তো ওইখান থেকে তোমরা নাম্বার নিয়ে কন্ট্যাক্ট করতে পারো। তবে হ্যাঁ, এখানে একটা ডিসক্লেমার দিয়ে রাখি, যারা সত্যিকারের যোগাযোগ করতে চাইছো তারাই করো। যেরকম আমার কিছু অনেক আন্টিরা আছো যারা আমার সাথে যোগাযোগ করো, মায়ের ফোন থেকে ফোন করেও করো বা এমনি ফোন করেও করো, তো তারাই ফোন করো, অথবা যাদের বুকিংয়ের প্রয়োজন তারাই করো। এরকম অনেক নেগেটিভ ভিউয়ার আমার ফোনে আগে ছিল, মানে আমার এই চ্যানেলে অনেকে ছিল। তো যারা শুধুমাত্র ফোন নাম্বারটা নিয়ে বদমাইশি করার জন্য ফোন করার কথা ভাবছো তারা কিন্তু ফোন নাম্বারটা নিও না, আমি আগেই বলে দিচ্ছি। তো এখন আমাদের মানসিক পরিস্থিতি সেরকম নেই যে এগুলো নিয়েও কথা বলবো। তো যাই হোক, আগে থেকে আমি বলে দিলাম, যারা সত্যিকারের যোগাযোগ করতে চাইছো তাদের জন্যই নাম্বারটা, অযথা অন্য কেউ কিন্তু ফোন করবে না। তো নিশ্চয়ই আন্টিরা বা দিদিরা যারা দেখে আমায় ফোন টোন করো তারা বুঝতে পেরেছো তোমাদের এগুলো বলিনি, তোমাদের জন্য নাম্বারটা আছেই। তো যাই হোক, এদিকে দেখো বাসন মাজা তো আমার কমপ্লিট করতে করতে এদিকে চলে এসেছি রান্নাঘরের এই পাশটা পরিষ্কার করতে। তো প্রথমে এই স্ল্যাব পরিষ্কার করার যে স্কচ ব্রাইটটা আছে সেটা আলাদা করেই রাখা থাকে, সেটা নিয়ে আমি একটু মেজে নিলাম। এরপরে তো ন্যাতা দিয়ে মুছে নেবো দুবার করে করে। তারপরে আজকে একটা নতুন নেতা বের করেছি, মানে নতুন একটা পুরনো বালিশের কভার ছিল যেটা কেচে তুলে রাখা ছিল, যেটা আর ইউজ হবে না, সেই কারণে সেটা এখন একটাই পরিণত হবে, যা হয় বাঙালি বাড়িতে। তো সেটাকে এখন নেতায় পরিণত করে সেটাকে দিয়ে শুকনো কাপড় বানিয়েছি আর কি, ভেজা জায়গাটা তো মুছে রাখতে হবে। এই যে এটাকেই দুভাগ করেছি, একটা বড় ভাগ রেখেছি ভাতের হাঁড়ি উপর দেওয়ার জন্য, আর একটা রেখেছি এইভাবে শুকনো কাজগুলো করার জন্য। যাই হোক, এই সাইডটা তো হয়ে গেল। আমি এক একটা সাইড ধরে করছি, নইলে এই কাঁচের বাসনগুলো রাখা খুব প্রবলেম। মোস্টলি কাঁচের বাসন আমাদের তো ক্রকারি সেটে যে আলমারিটায় থাকে দেখেছো, ওখানেই থাকে, বাট যেগুলো রোজকার লাগে সেগুলো এখানেই রাখা হয়। তো এদিকে বনুকে গরম জল করে দিয়েছিলাম বলে ওই হাঁড়িটা নেমেছিল, মানে ডেচকিটা নেমেছিল, তো সেটাকে মেজে নিলাম। আর ওইখানটা পরিষ্কার করতে গিয়ে এই কাপগুলো আমার দেখে একটু ময়লা লাগলো, তাই এগুলোও নামিয়ে দিয়েছিলাম। এগুলো মেজে নিই। আর তারপরে গ্যাসের অবস্থাটাও খুব খারাপ, কারণ কালকে রান্না করেছিলাম সেই জায়গাটা ওরকমভাবেই রয়েছে। তো এগুলোকে এখন মাজবো। আর ওটাকে সাঁড়াশি দিয়ে তোলার কারণ হচ্ছে ওই জায়গাটা খুব গরম, জল গরম করেছি একটু আগেই, যেটা বললাম তোমাদের আর কি। এই মাজবো, তোমরা খেয়াল করে দেখো, যখনই স্কচ ব্রাইটটা ওই গ্যাসের মুখটার ওখানে ধরবো না, তখন দেখো ওখান দিয়ে ধোঁয়া উঠবে। হালকা একটু ছ্যাঁকা লাগছিলো, কিন্তু গরমের মধ্যে করলে জিনিসটা বেশ ভালো পরিষ্কারও হয়ে যায়। এরপরে এই জায়গাটা পুরো করে ভালো করে মুছে নেব। তারপরে এই স্ল্যাবটা এবার আসবো আর কি, একটা একটা করে করে নিচ্ছি যাতে ঠিক করে ক্লিন হয়। অনেকগুলো দিন হয়ে গেল মা বাপি বাড়ি নেই, মানে এবার বেশ মানে মনটা খারাপ লাগছেই, বাট হ্যাঁ জানি যেহেতু ট্রিটমেন্টে গেছে অবশ্যই সেটা খুবই প্রয়োজনীয় জিনিস, সেই কারণেই চুপচাপ আছি, কোনো ব্যাপার না, মা সুস্থ হয়ে ফিরুক তাহলেই হবে, তাই নয় কি বলো। বেশ অনেকগুলো দিন হলো মিঠিও দেখছি এখন আর রাত্রে ঘুমানো নিয়ে সমস্যা করছে না, আমার কাছে ভালোই ঘুমিয়ে পড়ছে। বাট the problem is আমি ঘুমাতে পারছি না, জানি না কেন। এমন না যে ভয় পাচ্ছি বা কিছু, কি জানি কোনো টেনশন না কি, রাত্রি তিনটে চারটে অবধি ঘুম আসছে না। এদিকে বনুর স্কুলের জন্য পাঁচটায় উঠে যেতে হচ্ছে, তো সেই মিলে একটু শরীরটা কিরম খারাপই যাচ্ছে। বাট হ্যাঁ চেষ্টা করবো তাড়াতাড়ি শুয়ে পড়া। তাড়াতাড়ি শুয়ে পড়ছি জানো তো, সাড়ে দশটা এগারোটার মধ্যে শুয়ে পড়ছি, তাও ঘুমটা ঠিক আসছে না। যাই হোক, মিঠি ঘুমিয়ে পড়ছে টাইমে, ওকে আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি, যে জন্য স্কুল যেতেও প্রবলেম হচ্ছে না আপাতত। প্রথমে আমার শুরুতে সবচেয়ে বড় ভয় ছিল মা গেলে মিঠিকে আমি স্কুল কী করে পাঠাবো, কারণ প্রত্যেক দিনই মিঠি যখন স্কুল যায় মোটামুটি মাই করে সব। অ্যাটলিস্ট মিঠিকে ঘুম থেকে তোলা, আমাদেরকে ডেকে দেওয়া, মানে মোদ্দা কথা ঘুম থেকে উঠে সমস্তটা যে নিজে দায়িত্ব নিয়ে করে, এগুলো সব মাই করে। সেখানে আমার খুব টেনশন ছিল আদৌ আমি সকালে উঠতে পারবো কি না। তারপরে সবচেয়ে বড় টেনশন তখন হওয়া শুরু হলো যখন আমার ঘুম আসা বন্ধ হলো, যে আদৌ আমি সকালে উঠতে পারবো তো, স্কুলে পাঠাতে পারবো তো। বাট না, দেখলাম মাথার ওপর দায়িত্ব থাকলে এমনি ঘুম ভেঙে যায়, অসুবিধা হয় না, ঘুমটা ঠিক ভেঙেই যাচ্ছে। তো স্কুল পাঠাতেও প্রবলেম হচ্ছে না।
তো এভাবেই চলছে, তাড়াতাড়ি মা সুস্থ হয়ে ফিরে আসুক এটুকুই চাইছি। আর দেখো এদিকে আমি ভাবছি আর আমায় বাসন মাজতে হবে না, তো আবার কিছু না কিছু ঠিক সিঙ্কে এসে পড়ছে। যাই হোক, তোমরাও জানো যারা রান্নাঘর পরিষ্কার করতে এলে যাদের এই অবস্থাটা হয়, আর যতবার বাসন পড়ছে ততবার হয়তো এবারই লাস্ট, তারপরে আবার না আবার কিছু পড়ছে। তো ভাবলাম এত কিছু ধোয়াধুয়ি করেছি, সিঙ্কটা একটু ময়লাই হয়েছে, সিঙ্কটাকে একটু ভালো করে মেজে নিই। তো সেই অনুযায়ী সিঙ্কটাকেও আজকে একটু মেজে নিলাম। রান্নাঘরটা আজকে বেশ ভালো করে পরিষ্কার করা হয়েছে। কদিন আগেই বাস্কেটটা মাজা হয়েছে, সেই জন্য বাস্কেটটা আমি আর নতুন করে মাজিনি, আদারওয়াইজ বাকি সবই মেজে ফেলেছি বলতে গেলে, পরিষ্কারও হয়ে গেছে। এদিকে সিঙ্কও ক্লিন হয়ে গেছে। চলো রান্নাঘরটা একটু ঘুরে দেখো কীরকম হয়েছে বলো। আর বাসনগুলোর থেকে যখন ঝরে যাবে জল, তখন শুকনো কোনো কাপড় দিয়ে ওটাকেও মুছে নেব। চলো এবার গ্যাসের এগুলোকে সেট করে নিই। এগুলো মেজে রেখেছি, জল ঝরে গেছে অলরেডি। আর এদিকে সব কিছু একটু দেখিয়ে নিলাম ঠিকঠাক আছে কিনা। এখানে সব ন্যাতাগুলো মেলে রেখেছি, এখানে একটা রড আছে আর কি, ন্যাতা মেলারই রড ওটা। তো চলো ওটাকে আগে লাগিয়ে নিই, কারণ এরপরে ভাত টাত গরম করতে হবে। মিঠি স্কুলে আসার টাইম, মানে স্কুল থেকে আসার সময়ও হয়ে যাচ্ছে, যদিও এখনও অনেক সময় বাকি। এগুলো লাগিয়েই রাখি, খাবারটা গরম করেই রেখে দেবো, যেহেতু ফ্রিজে আছে সেই জন্য আর কি। তো এগুলোকে লাগিয়ে নেব, নিয়ে চলো ভিডিওটা দেখছি বেশ ভালোই বড় হয়ে গেছে। এই ভিডিওটা বরং এখানেই শেষ করি। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। আর হ্যাঁ, আমাদের পাশে থেকো কিন্তু।